আজকের Gopal Bharের গল্প ভিখারির বাবুয়ানা। গোপাল একদিন বাড়ির ছাদে বসে বেশ রোদ পোয়াচ্ছিল। একজন ভিখারি রাস্তা থেকে ডাকল, গোপালবাবু, গোপালবাবু, একটু নিচে আসবেন? গোপাল তার কথা মতো খুব কষ্টে হেলতে দুলতে নিচে নেমে এলো। বলো হে, ভিখারিটি বলল, আমাকে দুটো টাকা ভিক্ষে দেবেন গোপালবাবু? গোপাল বলল, এই সামান্য কথাটা বলার জন্য তুমি আমাকে নিচে ডেকে আনলে? ভিখারিটি বলল, চেঁচিয়ে ভিক্ষে চাইতে লজ্জা করে বাবু, তাই ওভাবে ডেকে এনেছি। গোপাল বলল, ঠিক আছে, তবে তুমি আমার সাথে ছাদে এসো। ভিখারিটি অতগুলো সিঁড়ি ভেঙে ছাদে উঠল। বললে, এবার তবে আমার ভিক্ষেটা দাও বাবু। গোপাল বলল, ভিক্ষে আমি কাউকে দিই না, যাও তুমি এবার কেটে পড়ো।